আসসালামু আলাইকুম। আপনাদের জন্য চলে এসেছি ঈদ কালেকশনে শুধুমাত্র এমব্রয়ডারি ওয়ার্কের প্রিমিয়াম দুবাই জুম ফেব্রিক্সের চমৎকার একটি বার্ডি Borka নিয়ে রিজনেবল প্রাইসে নিখুঁত ফিনিশিং এ কম্পিউটার এমব্রয়ডারি। দেখতে পাচ্ছেন ফ্রন্ট সাইডে তিনটা লেয়ারিং করা থাকবে, স্লিভসে একদম নিখুঁত ফিনিশিং এমব্রয়ডারি থাকবে। একটু ক্লোজলি দেখেন এটা প্রিমিয়ামনেস, আশা করি দেখেই বুঝতে পারছেন। পার্মানেন্ট একটি ওয়ার্কের জুম ফেব্রিক্সের প্রোডাক্ট। জুম ফেব্রিক্সের সম্পূর্ণ বডিতে ক্র্যাপ থাকে, যার কারণে এটাকে বেশি একটা আয়রন করতে হয় না। প্রত্যেকটা কালারে তিনটা করে সাইজ থাকবে। আর হাতে রয়েছে হচ্ছে আপনার লেমন কালারটা, লাইট লেমন কালার, সাইজ হবে 52, 54 এবং 56। প্রত্যেকটার সাথেই জুম ফেব্রিক্সের ফুল কাভারেজ ফ্রি সাইজের ওড়না হিজাব পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন হিজাবের মেজারমেন্ট, ফ্রি সাইজের এই ওড়নাটা সহ সম্পূর্ণ সেটটা দিচ্ছি ঈদ কালেকশনে মাত্র 2000 টাকায়। আপনি আউটলেট ভিজিট করে আমাদের কাছ থেকে 2000 টাকায় প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আউটলেটের লোকেশনটা হচ্ছে Dhaka গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। যারা হচ্ছে ঘরে বসে থেকে ঈদের আগে প্রোডাক্ট হোম ডেলিভারিতে পারচেস করতে চান তারা 25 রোজার মধ্যে আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। পার্পেল কালারটা দেখতে পাচ্ছেন, সেম ডিটেলস। আমি একটু সময় দিচ্ছি আপনাদের জাস্ট স্ক্রিনশট নেওয়ার। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন স্ক্রিন দেওয়া নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। 25 রোজা পর্যন্ত আমাদের সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিসটা অ্যাভেলেবেল থাকবে। ব্ল্যাক লাভারদের জন্য কিন্তু ব্ল্যাকটাও রয়েছে, একদম নিখুঁত ফিনিশিং এ কম্পিউটার এমব্রয়ডারির উপরে। জুম ফেব্রিক্সের প্রোডাক্ট হিজাব সহ সম্পূর্ণ সেট 2000 টাকায়। সাইজ হবে 52, 54 এবং 56। দেখিয়ে দিচ্ছি গ্রিন কালারটা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। দেখতে পাচ্ছেন গ্রিন কালারটা একদম নিখুঁত ফিনিশিং, এখানে এমব্রয়ডারি রয়েছে, তিনটা লেয়ারে এমব্রয়ডারি থাকবে, স্লিভসে পেয়ে যাবেন এমব্রয়ডারি। আমাদের প্রোডাক্টের বডিগুলো ফ্রি সাইজের হয়ে থাকে, 48 থেকে 50 মেজারমেন্টের। হিজাব সহ সম্পূর্ণ সেটটা জুম ফেব্রিক্সের পাচ্ছেন 2000 টাকায়। চলে আসবেন পারচেস করতে ডিরেক্ট আমাদের লোকেশনে অথবা হোম ডেলিভারি পেতে যোগাযোগ করবেন নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে। আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।